लड़ाई बदले खे लड़ाई दीदी

মহান দিবসকে সামনে রেখে শ্রমিকের অধিকার আদায়ের দিন হিসাবে আমরা গণ্য করে থাকি একটা কথা বলতে চাই বর্তমানে যে সরকার আছেন আগামীকাল ওনারা চীন

আমাদের সেই কপাল দেয় আমরা এখন চত্বর ঘন্টা কাজ করে তিন ঘন্টা চ্যালেঞ্জ করে কাটে বাকি ঘণ্টা চালানো করে আমরা চার ঘন্টা ধরাই এই হলো আমাদের সমদ্র মানুষের খুঁজে হিসাব করি সেই ঘণ্টা চার ঘন্টা ধরিয়ে একটা মানুষ আমরা সুস্থভাবে পরের দিন প্রোডাকশন দিতে পারে না আমি বলতে চাই আমাদেরকে বৈষম্য আমাদের সরকার তৈরি করেছে দিচ্ছে বৈষম্য আমাদের দেশে চলে একটি হয়েছে নারী শ্রমিকদের জন্য বৈষম্য সরকারি সেক্টরে ছয় মাসের মাতৃত্বকালীন সুবিধা এবং ছুটি আমাদের শ্রমজীবী মানুষের জন্য চার মাসের মাতৃত্বকালীন ছুটি এখানে আমরা নারী শ্রমিকরা অত্যন্ত মানুষ একটা মা হিসাবে আমরা আমাদের

এক কেমন সংবিধান আমাদের এ কেমন আমাদের রীতি নীতি সমাজের আমাদের ঘনি বিশ্বের সাথে তাল নিয়ে প্রোডাকশন দিতে হয় ঘনি বিশ্বের সাথে তাল নিয়ে আমাদের কাজের রেট নির্ধারণ করা হয় প্রোডাকশন দিতে হয় পয়ালিটি দিতে হয় মজুরির খেলায় সব জায়গায় নিম্ন আমাদের মজুরি নিম্ন আমাদের মেডিকেল কাজ করতে হয় আমি আরেকজন নিয়ে আমার বক্তব্য শেষ করলাম

সেটা বাস্তবায়ন করবে আবার আঠারো দফা ত্রিপত্রের চুক্তি যে চুক্তিটা বড় হয়েছিল এপ্রিল মাসে মেজুরি পূর্ণ নির্ধারণ তোমরা বিবেচনা করবে আজকে এপ্রিল মাসে তিরিশ তারিখ আমরা কোন কথাই সরকার এবং মালিকের মুখে শুনি না এখন যদি শ্রমিকরা রাস্তায় নামে তাহলে বলা হবে শ্রমিক নেত্রী মেজুরা উস্কানি দিয়ে রাস্তায় নেমেছে আপনারা ওয়াদা করেছেন আপনারা চুক্তি করেছেন আসতে শ্রমিক সংগঠন এবং শ্রমিক এজন্য দায়ী থাকবে না সবাইকে সব আমি শুভেচ্ছা জানিয়ে মেয়াদী মাসে আপনি শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি সব দুনিয়ার মজদুর এখন মেহনতি মানুষের জয় পরিবার জয়ার মজদুর সংস্থাপন সত্য নয় নয় দয়ার নয় জাতীয় বন্ধুগণ আমরা আমাদের এই আজকের পথসভার একদম শেষ পর্যায় চলে এসেছি এরপরে আমরা এখান থেকে একটি মিছিল নিয়ে পলটনে যে শেষ করব আমাদের এখন আজকের এই প্রধান বক্তা পথসভায় বক্তব্য রাখছেন জাতীয় শ্রমিক জোট বাংলাদেশের সংগ্রামী সভাপতি অন্যতম নেতা বাংলাদেশের অন্যতম শ্রমিক নেতা জাতীয় শ্রমিক জোট বাংলাদেশের সংগ্রামী সভাপতি নেতা সাইফুদ্দিন মুক্তিযোদ্ধা সাইফুজ্জামান বাদশাহ সাইফুজ্জামান ভাইকে তার মূল্যবান বক্তব্য নারী প্রতিষ্ঠাপ এবং

দেখাত আমাদের প্রিয় নেতা সহকর্মজীবী সকল বন্ধুদের আমার ব্যক্তিগত পক্ষ এবং জাতীয় সদিজ্য সমাজের পক্ষ থেকে শুভেচ্ছা জানাই জানাই অভিনন্দন জানাই এবং কৃতজ্ঞতা জানাই নারী সহযোগী মানুষের আন্দোলনের সামনে থেকে যে লড়াই সংগ্রাম করছে সেই কারণে কর্মজীবী কর্মী আমরা লড়াইয়ের মধ্যে লড়াইয়ের মধ্যে একশো বছর আগে রক্ত দিয়েছে জীবন দিয়েছে একশো উনচল্লিশ বছর থেকে ময়দানে আগামীকাল রে দিবস উপলক্ষে আজকের যে সমাবেশ এবং র্যালি সেই সমাবেশেও গুরুত্বপূর্ণ বিষয় মানুষের ন্যূনতম জাতীয় মজুরি কাজের ক্ষেত্রে নিরাপত্তা ছুটি নারী পুলিশের বৈষম্য এই লড়াইয়ের মধ্যে করে যেতে হচ্ছে বর্তমান বাংলাদেশে সাড়ে বারো কোটি ভোটার তার ভোটার হচ্ছে আমরা যারা শুধু মানুষ তারপরেও আমরা আমাদের ন্যূনতম মর্যাদা ন্যূনতম বেঁচে থাকার মজুরি ন্যূনতম কর্মক্ষেত্রের নিরাপত্তা এইসব বিষয়ে আমাদেরকে সবসময় লড়াইয়ের মধ্যে থাকতে হচ্ছে এবং নানা রকমের নির্যাতন নিপীড়ন নিবর্তনের মধ্যে দিয়ে আমাদেরকে চলতে হচ্ছে এই গণত দিবসের সেই সব সমস্কার আমরা যতদূর জানি একটা ভালো প্রতিবেদন বা রিপোর্ট জমা দিয়েছে আজকের এই নারীর সমাবেশ করতে কখনো বাংলাদেশে বিভিন্ন কর্মক্ষেত্রে মানুষ শ্রমজীবী মানুষ চাকরি দাঁড়াচ্ছে অধিকার রক্ষা করার লড়াই করতে গিয়ে জেলখানে যাচ্ছে কর্মক্ষেত্রে নিরাপদ কর্মসংস্থান বলার অধিকারের কারণে সে নির্যাতিত হচ্ছে নিপীড়িত হচ্ছে আমরা এই সকল ধরনের দেশযাতন নিপীড়ন ওই সমস্যা থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে বাংলাদেশে যে বিদ্যমান সময়ের আছে আমাদের যে আইনে শিক্ষিত অধিকার সেই অধিকার রক্ষা করবার জন্য আমাদের লড়াই করতে হয় আমরা আমাদেরকে ন্যূনতম আমাদের অধিকার গণতান্ত্রিক শ্রম আমাদের অধিকার কর্মক্ষেত্রে আমাদের অধিকার নারী কিংবা পুরুষ কিন্তু সেই অধিকারের জন্য আমাদের প্রতিনিয়ত লড়াই করতে হচ্ছে এই দিবসে আমরা শপথ দিতে চাই আমরা আমাদের মতো করে এই রাষ্ট্রকে তৈরি করতে চাই আমরা শ্রমজীবী মানুষ মনে যতদিন পর্যন্ত রাষ্ট্র পরিচালনার দায়িত্ব গ্রহণ করতে না পারবে ততদিন শ্রমজীবী মানুষের মুক্তি নাই সুতরাং কথা বিশ্বাস করে আমরা এই কথা বলতে চাই যতদিন পর্যন্ত মানুষের বন্ধু রাজনৈতিক দায়িত্ব নেবে তার আগে আমাদের ঐক্যবদ্ধ আমাদের কি অধিকার দাবি আমাদের দৃঢ়তম মজুরি আমাদের মর্যাদা কাজের নিরাপত্তা ছুটি শ্রমিক হিসেবে স্বীকৃতি এসবের জন্য আমাদেরকে ঐক্যবদ্ধ হবে শক্তিশালী লড়াই গড়ে তুলতে হবে আমরা শ্রমজীবী মানুষ যত বেশি ঐক্যবদ্ধ হবে শক্তিশালী হতে বলবো যে সরকারি থাকুক না কেন সে তখন বাধ্য হবে আমার ন্যায় রোগ দাবি বেড়ে নিতে এবং সেগুলো প্রয়োগ করতে সুতরাং কথা না বলিয়ে আমরা যে ভ্যালিতে যাবো এবং বিভিন্ন সময় শুনেছেন আমি তাই আমার ক্ষেত্রে আমার শেষ করে একটি কথা বলে শেষ করতে চাই আমরা সমান তালে চলতে চাই সেটা মজুরির ক্ষেত্রে অধিকারের ক্ষেত্রে কাজের নিরাপত্তার ক্ষেত্রে আমাদের নারী পুরুষের সমান অধিকার নিশ্চিত হতে হবে আমরা ন্যূনতম জাতীয় মজুরি শ্রমিক কর্মসাহ কমিশন ঘোষণা করেছে ন্যূনতম জাতীয় মজুরি তিরিশ হাজার টাকা ঘোষণা করতে হবে এবং স্থায়ী মজুরি কমিশন গঠন করতে হবে সুতরাং আমাদের এই ন্যূনতম মজুরি গণতন্ত্র গণতান্ত্রিক সময় কাজের নিরাপত্তা নিরাপদ কর্মক্ষেত্র নিরাপদ নারীদের জন্য কর্মক্ষেত্র মাতৃত্বকালীন ছয় মাসের ছুটি হবে ছুটি সহ আমাদের যে প্রতিনিয়ত উচ্চারিত দাবি এই দাবিগুলো বাস্তবায়নের জন্য আমরা ঐক্যবদ্ধ হবে মাধ্যমে শক্তিশালী লড়াই করে তুলব এবং সেই লড়াইয়ের মধ্যে আমরা আমাদের দাবি আদায় করব এই অঙ্গীকার ব্যক্ত করে আবারও বেঁধে বসেন শুভেচ্ছা জানিয়ে কর্মজীবী নারীকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি দুনিয়ার বস্তু রেখাও